മഹിതമാമി തിരുവാറന്മുളയപ്പ.
নমস্কার, আজকে ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনারা আমার ব্যাকগ্রাউন্ড দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কোথায় এসেছি। আমি এখন রয়েছি পাম্বা নদীর তীরে আরানমুলায়। আজ এখানে জমে উঠেছে অনাম উৎসবের এক অবিচ্ছেদ্য অংশ, বিশ্বের সবচেয়ে পুরনো ও ঐতিহাসিক স্নেক বোট রেস, যাকে বলে AranmulaVallamkali. এটা শুধু একটা রেস নয়, এর সাথে জড়িয়ে আছে হাজার বছরের ইতিহাস, বিশ্বাস আর কেরালার ঐক্যের প্রতীক। এই রেসের শেকড় খুঁজে পাবো আমরা আরানমুলা পার্থসারথী মন্দিরে। প্রায় হাজার বছর আগে ভক্তরা অনাম উপলক্ষে কাট্টুর থেকে অর্পণ নিয়ে আসতেন নৌকায় করে। সেই অর্পণ নিরাপদে পৌঁছে দেওয়ার জন্য সাজানো হতো বিশেষ নৌকা। ধীরে ধীরে সেই ভক্তির যাত্রাই আজকের বাল্লামকালী বা স্নেক বোট রেস হয়ে উঠেছে। এর আরেকটি দিকও আছে। স্নেক বোট, যেটাকে মালায়ালামে বলা হয় চুন্ডান বাল্লাম, আসলে ছিল রাজাদের যুদ্ধজাহাজ। কেরালার ছোট ছোট রাজ্যগুলো নদীপথে যুদ্ধ করত, আর তখন এই দ্রুতগামী নৌকায় ছিল প্রধান শক্তি। পরে যুদ্ধ কমে গেলে এই নৌকা ব্যবসা, পরিবহন আর শেষে উৎসবের প্রতীক হয়ে ওঠে। এক একটা নৌকায় থাকে 100 জন বৈঠা চালক। এখানে বয়স কোনো বাধা নয়, কিশোর থেকে বৃদ্ধ সবাই একসাথে বৈঠা চালান। প্রজন্ম থেকে প্রজন্ম চলে আসা এই অনুশীলনই বাল্লামকালীকে বাঁচিয়ে রেখেছে। এই নৌকা বাইচে বিশেষভাবে কিছু সম্প্রদায়, মূলত কৃষক, জেলে, যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে নৌকা চালানো শিখে আসছেন। এই বৈঠা চালকেরা ছোটবেলা থেকেই ট্রেনিং নেন। বৈঠা ধরার ভঙ্গি, ছন্দে গান গেয়ে একসাথে চালানো, এসব কিছু শেখানো হয়। এই খেলায় শরীরের শক্তি যেমন দরকার, তেমনি দরকার ঐতিহ্য বহন করার মানসিক শক্তিও। একজন বৃদ্ধ নাবিক থেকে কিশোর বৈঠা চালক সবাই একই ছন্দে চলে। এটাই বাল্লামকালীকে শুধু খেলা নয়, বরং এক জীবন্ত সংস্কৃতি বানিয়ে দিয়েছে। এখনও কিন্তু বোট রেস শুরু হয়নি। সমস্ত বোটগুলোকে নাম্বার ওয়াইজ একটা পয়েন্টে যেতে বলা হয়েছে, যেখান থেকে বোট রেসটা শুরু হবে। তো বোটগুলো সেখানেই যাচ্ছে। এখানে জয় পরাজয় মুখ্য নয়, আসল হলো ভক্তি আর ঐক্যের শক্তি। সবাইকে একসাথে ছন্দে বৈঠা মারতে হয়, গান গেয়ে তাল রাখা হয়। ঝগড়া বা অশৃঙ্খলা এখানে একেবারেই মানা যায় না। এমন বিশাল আয়োজন সহজ নয়। প্রশাসন আগে থেকেই নদীর নিরাপত্তা, দর্শকের বসার ব্যবস্থা, প্রতিযোগিতার নিয়ন্ত্রণ সব কিছুতে কড়া নজর রাখে।
যখন সব বৈঠা একসাথে নদীর বুক চিরে এগিয়ে যায়, তখন মনে হয় এ শুধু রেস নয়, এটা আবেগ, এটা বিশ্বাস, এটা এক অপূর্ব দৃশ্য। দেশের নানা প্রান্ত থেকে মানুষ আসেন এই অনুষ্ঠান দেখতে। রাজস্থান থেকে আসা এক মা মেয়ে আমার সাথে গল্প করলেন, যদিও ক্যামেরায় আসতে চাননি। এক বিদেশি দম্পতিকে দেখলাম শাড়ি আর ধুতি পরে এতটাই স্বচ্ছন্দে ঘুরে বেড়াচ্ছিলেন যেন এ পোশাকই তাদের দৈনন্দিন জীবন। এই স্নেক বোটগুলো বানানো হয় তেকুড় দিয়ে। বানানোর অনেক নিয়ম কানুন আছে, সেগুলো পালন করতে হয়। সবচেয়ে যেটা সোজা গাছ, ব্যাকা হলে চলবে না কিন্তু, সেই সোজা গাছের সোজা কাঠ দিয়ে প্রতিটি ধাপে পুজো করে এই নৌকাগুলো বানানো হয়। এই নৌকাগুলো বানানো হয় নেরুমুডি, চাম্পাকুলম, কাইনাকারির মতো গ্রামগুলোতে। এইসব গ্রামে ঐতিহ্যবাহী কাঠমিস্ত্রিরা, যাদের স্থানীয় ভাষায় আষাঢ়ি বলে, তারা বানান। এই রেস পাম্বা নদীতেই হয় প্রতি বছর অনামের সময় উত্তরটাদি নক্ষত্রের দিন, ইংরেজি ওই সেপ্টেম্বর মাসে পড়ে। অনামের সময় কেরালার বিভিন্ন জায়গাতে বোট রেস হয়, তবে সেগুলো নর্মাল বোট রেস। এই পাম্বা নদীতেই উত্তরটাদি নক্ষত্রে ঐতিহ্যবাহী বোট রেস হয়, যেটা স্নেক বোট রেস নামে পরিচিত। নদীর কিনারে এইরকম বড় বড় ঘর বানানো আছে এই বোটগুলোকে রাখার জন্য। আগের ব্লগে আপনাদের ডিটেলসে দেখিয়েছি, যারা দেখেননি দেখে নিতে পারেন। আর একটা সংস্কৃতিকে জানা তো একটা ব্লগের মাধ্যমে সম্ভব নয়, তো যারা আমার ব্লগ নতুন দেখছেন, যদি আমার ব্লগগুলো আপনাদের আনন্দ দিচ্ছে তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই ভাদ্র মাসের রোদের যা পাওয়ার, আজ আমি হাড়ে হাড়ে টের পেলাম। বসার জন্য বিশেষ ব্যবস্থা আছে, পাস কাটলে আপনারা আরামসে বসে দেখতে পাবেন। এই যে 500 টাকা দিয়ে এনারা পাস কেটেছেন বলে এনারা ছাওয়ার মধ্যে দেখুন বসে আছেন। এত রোদে না আমার মানে মাথা ঘোরাচ্ছে। বাইরে এলাম, বাইরে এসে একটু আমি শরবত খাচ্ছি। আর উৎসব অনুষ্ঠান মানেই তো বিভিন্ন রকমের দোকানদানি, রাস্তার ধারে ধারে দোকানদানি বসেছে। এবছর 50টা বোট পার্টিসিপেট করেছে। তো বোট রেস শেষ হতে লাগবে আপনার সেই সন্ধ্যা 6টা কি 7টা। আমি এতক্ষণ থাকবো না, বাড়ি ফিরবো। রোদে তো অলরেডি আমার মাথা ঘোরাচ্ছে, এবার আমি বাড়ি যাই।
വീഴുന്ന വിയർപ്പ് തുള്ളികളിൽ തെളിയുന്നത് ഒരേ പ്രകാശമാണ്, ഒരുമയുടെ തെളിച്ചം. ആ.
চলুন তাহলে আজকে ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।